আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু আলান নবীন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সুধীমণ্ডলী, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা দক্ষিণ থানা ৬৬ ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা ৫ আসন জামাত ইসলামী মনোনীত ইসলামী ছাত্র শিবিরের সাবেক ছাত্রনেতা, জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, জননন্দিত ঢাকা ৫ আসনের জামাত মনোনীত জনাব কামাল উদ্দিন ভাইয়ের পক্ষ থেকে, কামাল হোসেনের পক্ষ থেকে দুস্থ অসহায় মানুষের জন্য কোরবানি গোশত বিতরণের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা ৫ আসনে জামাত মনোনীত জনাব কামাল হোসেন ভাই, সম্মানিত থানা সেক্রেটারি, থানা বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব কামাল হোসেন। জনাব কামাল হোসেন আমাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন এবং বক্তব্য পরবর্তীতে গোশত বিতরণ করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই আয়োজনের বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার সদস্য এবং ডেমরা দক্ষিণ থানার সংগ্রামী আমির, সাবেক ছাত্র নেতা এবং ৬৬ নম্বর ওয়ার্ডের আমাদের সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই থানা আমির প্রিয় ভাই জনাব মির্জা হেলাল, মেজবাউদ্দিন মির্জা হেলাল, উপস্থিত থানা সেক্রেটারি জনাব জসিমউদ্দিন শিকদার সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী এবং আজকে যে আমাদের আয়োজনে যাদেরকে নিয়ে আমাদের আসলে মূল আয়োজন, সেই ধরনের প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন মানুষ দুনিয়াতে আসছেন, মানুষ মানুষের কল্যাণের জন্য, মানুষ মানুষের জন্য এবং জীবন জীবনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
তোমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণ সাধন করার জন্য তোমাদের পাঠানো হয়েছে। তোমরা মানুষের সৎ কাজ আদেশ দিবে, অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, যেমন সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অসহায়কে সহযোগিতা করে না, মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন। একজন মানুষের জন্য, জীবনের জন্য একে অপরে অসচ্ছল, যে সে একসময় হয়তো বা সচ্ছল ছিল, আজকে যে সচ্ছল সে একসময় হয়তো অসচ্ছল ছিল। তাহলে সচ্ছল ব্যক্তি অসচ্ছলের পাশে দাঁড়াবে, আর অসচ্ছল ব্যক্তি সচ্ছলের কাছে আসবে না, সচ্ছল ব্যক্তি অসচ্ছল ব্যক্তিকে খুঁজে নেবে। এটা হচ্ছে ইসলামের দাবি। আমরা আসলে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজের যেই ধারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন, সেই ধারা আমাদের সমাজে না থাকার কারণে আমরা আসলে এই বিষয়গুলো থেকে বঞ্চিত। আমরা আসলে এখানে অনেক বিষয়, অনেক বেশি বেশি কিছু আপনাদের জন্য আমরা করতে পারবো না। সামান্য একটু আয়োজন আমাদের, আমরা এই আয়োজনে আমরা আপনাদের সাথে শরিক হয়েছি, আপনাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটি নিয়মিত করে, শুধুমাত্র এই ঈদে নয়, সকল ঈদে, যেখানে বন্যা, যেখানে ঘূর্ণিঝড়, যেখানে টর্নেডো, যেখানে সাইক্লোন, যেখানে মানবতার বিপর্যয়, যেখানে প্রাকৃতিক দুর্যোগ, জামাত ইসলামী সেখানে তার দায়িত্বের জায়গা থেকে অসহায় মানুষের পাশে আপনার ছুটে যায়। আমরা জামাত ইসলামীর জন্য আপনারা দোয়া করবেন এবং আমরা আপনাদের দোয়ায় শরীক থাকবো ইনশাল্লাহ। আর আমাদের ছোট্ট উপহারটুকু গ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করবেন। আমি এই কথা বলে আপনাদের এই যে আমাদেরকে সুযোগ দিলেন, আমাদের পাশে আপনারা আসলেন, আমরা আপনাদের একটু সুযোগ গ্রহণ করতে পারলাম, এই কারণে আমরা আসলে খুবই খুশি। আমরা সামনে যেন আরো বড় কিছু করতে পারি সেই ধরনের সহযোগিতা আমরা আপনাদের কাছে চাই, আপনাদের দোয়া চাই এবং আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং আমরা আপনাদের যে কোনো বিপদে, যে কোনো সমস্যা আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটু সহযোগিতা নেই, আসেন
একজন একজন করে সামনে আসেন, সিরিয়াল ধরে। স্বেচ্ছাসেবকরা একজন একজন করে লাইনে লাইনে পাঠান।
আসেন, আর কে আসেন, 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 আসেন।
শুক্রিয়া। আমি আপনাদের দোয়া চাই,
না না,
সালাম আলাইকুম।
জি আল্লাহ হাফেজ।
সবাইকে দিয়েছেন তো ছবি? এখন আমরা একটা গ্রুপ ছবি উঠবো, এখানে দাঁড়ান।